আগে আমরা জানতাম বয়স হলে চুল পেকে যায়, কিন্তু আজকের সময় ইয়াং ছেলে মেয়েদের চুল সাদা হয়ে যাচ্ছে, মানে কোথাও না কোথাও ভুল তো হচ্ছে আমাদের। তার আগে জেনে নিই আমাদের চুল কম বয়সে সাদা কেন হয়ে যাচ্ছে। দেখুন, আমাদের চুল একটি ক্যারাটিন নামক প্রোটিন থেকে তৈরি হয়, আর ওই প্রোটিনের কোনো রং হয় না। এটাকে কালার দেওয়ার কাজ করে চুলে থাকা মেলোসাইট সেল। এই মেলোসাইট সেল দ্বারা তৈরি মেলানিন, যেটার কারণে আমাদের চুল ব্ল্যাক তৈরি হয়। কিন্তু যখন মেলোসাইট সেলস দ্বারা মেলানিন তৈরি করা কমে যায়, তখন ধীরে ধীরে আমাদের চুল কালো থেকে সাদা হতে শুরু হয়ে যায়। তো এবার আমরা এটা জেনে নিই যে মেলানিন তৈরি হওয়া কমে কেন যায়, আর এটাকে আমরা কিভাবে রিকভার করব আর আমাদের চুলকে লম্বা সময় অবধি ব্ল্যাক করে রাখতে পারবো। সব থেকে প্রথমে জেনে নিই আমাদের কিছু ভুলের ব্যাপারে, আর যেটাই মেলানিন তৈরি হওয়া কমে যায়। নম্বর ওয়ান, বেশি টেনশনে থাকা। দেখুন, যখন লোক অনেক বেশি টেনশনে থাকে বা দুঃখী হয়, তো ওদের বডির ভেতর একটা হিট জেনারেট হয়, আর ওই হিটের সব থেকে বেশি বাজে প্রভাব আমাদের চুলের গোড়াতেই পড়ে, আর যেটা থেকে আমাদের চুল ঝরতে থাকে, সময়ের আগে চুল সাদা হতে থাকে। নাম্বার টু, চুলে তেল না লাগানো, ম্যাসেজ না করা। দেখুন, আজকালকার ছেলেমেয়েরা ওরা তেল থেকে সম্পর্ক একদম ভেঙে ফেলেছে, যা সাইড এফেক্টস আমরা দেখতেই পাচ্ছি। যখন আপনি আপনার চুলে ওয়েল লাগান আর ওর ম্যাসেজ করেন, তখন মেলানিনের যে প্রোডাকশন হয় ওটি প্রথমের তুলনায় অনেক গুণ বেশি তেজ হয়ে যায়, আর যেটা থেকে আপনার চুল লম্বা সময় অবধি কালো আর ঘন থাকে। নাম্বার থ্রি, বেশি তৈলাক্ত জাতীয় জিনিসের সেবন করা। দেখুন, যত এইসব ধরনের ফুডস হয় না, ওটি আমাদের বডির হিটকে বাড়িয়ে দেয়, সাথে সাথে হরমোনের ভারসাম্য একদমভাবে বিগড়ে দেয়, যেটা থেকে আমাদের চুল তো সাদা হয়ই, সাথে আমাদের শক্তিও একদমভাবে শেষ হয়ে যায়। তো আপনি এই ভুলগুলিকে শুধরে আপনি আপনার চুলকে সাদা হওয়া থেকে বাঁচাতে পারেন। কিন্তু যাদের চুল অলরেডি সাদা হয়ে গিয়েছে, তাদেরকে আমি একটা এমন জিনিস বলে দিচ্ছি যেটাকে আপনি আপনার ঘরেই তৈরি করে লাগাতে পারবেন। আর এই জিনিসকে যদি আপনি এক মাস অবধি লাগিয়ে নেন, তাহলে আপনার চুল ন্যাচারালি কালো হবে, আর ওটির ঝরে পড়া তো একদম বন্ধ হয়ে যাবে। এটাকে বানানোর জন্য আপনার দরকার পড়বে কেবলমাত্র দুটি জিনিসের। সব থেকে প্রথম আমলকি। আপনি মার্কেট থেকে বেশি নয়, পাঁচ থেকে ছটি আমলকি নিয়ে আসবেন। তারপর আমলকিকে ছোট ছোট পিসে কেটে নেবেন, ঠিক এইভাবে। দেখুন, আমি যেইভাবে ছোট ছোট পিস করছি, আপনিও এইভাবে সেম ছোট ছোট পিসে কেটে নেবেন। এতে আমলকি নিয়েছি কারণ এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় হয়, সাথে সাথে এতে ভিটামিন ইও ভরপুর মাত্রায় হয়, আর যেটা আমাদের চুলের গোড়াকে স্ট্রং বানায় এবং ওতে মেলানিনের প্রোডাকশনকে আগের থেকে অনেক গুণ বেশি বাড়িয়ে দেয়। আর মেলানিন বাড়লে চুল সাদা হওয়া থেকে বাঁচবেন, আর চুলের গোড়া মজবুত হলে চুল ঝরে পড়া থেকে বাঁচবেন আপনি। আর তারপর আপনাকে নিতে হবে নারকেলের তেলকে। নারকেলের তেলকে কোনো পাত্রে ঢেলে গরম করে নেবেন, আর তারপর ওই গরম তেলে আপনাকে আমলকি দিয়ে দিতে হবে। আর কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট অবধি হালকা হালকা আঁচে ওটিকে গরম করতে হবে, ওটিকে ফুটাতে হবে, আর যেটা থেকে আমলকি যত গুণাগুণ আছে ওটি তেলে চলে যায়। আর তারপর আপনাকে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। আর যে কোনো জারে এটিকে ছেঁকে আলাদা করে নেবেন।
এবার আপনাকে এই তেলকে সপ্তাহে কেবলমাত্র তিন দিন ভালোভাবে ম্যাসেজ করতে হবে, আর ম্যাসেজ করার এক ঘন্টা পর আপনাকে স্নান করে নিতে হবে। ওই ভুলগুলিকে শুধরে এই রেমেডিকে যদি আপনি এক মাস অবধি লাগান তাহলে আপনার চুল ন্যাচারালি ব্ল্যাক হবে। আপনাকে কোনো ধরনের কেমিক্যালসের ব্যবহার করতে হবে না আপনার চুলকে কালো করার জন্য। আমাকে নিচে কমেন্ট করে এটা অবশ্যই বলুন নেক্সট ভিডিও আপনি কোন টপিকে দেখতে চান। আপনি এটিকে ব্যবহার করবেন আর ব্যবহার করার ফলে আপনি কি কি উপকারিতা পেয়েছেন অবশ্যই আমাদের কমেন্টে এসে জানাবেন। আজকের ভিডিও ব্যাস এতটাই। ভিডিওটা এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।